আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা রাসূলকে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, আপনাকে যে যা বলে বলুক, মনক্ষুণ্ণ হওয়ার কোনো দরকার নাই। আপনি কখনো মনমরা হবেন না, আপনি কখনো পাগল নন, উন্মাদ নন। আমি আপনাকে যা দিয়েছি পৃথিবীর কাউকে তা দান করি নাই, সীমাহীন নিয়ামত আমি আপনাকে ধন্য করেছি। গোটা পৃথিবীতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে এবং আসবে, এর মধ্যে এক নম্বর সফল ব্যক্তি যিনি, যার জীবনে কোনো ব্যর্থতা নেই, বিফলতা নেই, অসম্পূর্ণতা নেই, অযোগ্যতা নেই, তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন নবিয়ুনা সাইয়্যিদুনা রাহমাত আলম রাসূল মুকাররম মরুভাস্কর মরুদুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবীজির ইন্তেকাল হলো। ইন্তেকালের 6 থেকে 7 দিন পর এক ইহুদি এসে সাইয়্যিদনা বেলালকে প্রশ্ন করলেন, বেলাল, তোমাদের নবীজির চরিত্র কেমন ছিল? তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি বলতে পারবো না। অনেক সাহাবীর কাছেই বলা হলো, কেউ জবাব দিচ্ছেন না। সাইয়্যিদনা আলীর কাছে যা হলো, তাকে যখন প্রশ্ন করা হলো, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, আমার নবীর চরিত্র কেমন ছিল, তোমাদের রাসূলের চরিত্র কেমন ছিল? তিনি বললেন, জবাব দেব, তার আগে আমি তোমাকে উল্টা একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? প্রশ্ন হলো, ওই আকাশ, ওই জমিন, ওই সাত সমুদ্র, আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন তার একটা একটা করে তথ্য তুমি আমাকে শুনিয়ে দাও। এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে ইহুদি বলে ফেলতেছে, কেমন করে এই সীমিত বুদ্ধি দিয়া, সীমিত জ্ঞান দিয়া এত তথ্য আমি তোমাকে দেব, আমি ব্যর্থ, আমি পারবো না। সঙ্গে সঙ্গে হযরত আলী বললেন যে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত সৃষ্টিকে কালিল বলেছেন, সামান্য বলেছেন, আর আমার নবীর চরিত্রকে সীমাহীন বলেছেন, আজিম বলেছেন। সেই সীমাহীন চরিত্রের বর্ণনা আমি আলী সীমিত কথা দিয়ে আমি তোমারে কেমনে বুঝাইয়া দেব? জোরে বলি সুবহানাল্লাহ। সেই নবীজির জীবনী আমি আর অল্প কথায় কেমনে শেষ করব, চেষ্টা করছি দেখি কতটুকু কথা বলা যায়। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, যে সূরাটা ধরেছি আমি সেই সূরার নাম কি বলুন তো? সূরাতুল কালাম।
এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে। কোথায় নাজিল হয়েছে বলেন? মক্কায়। আল্লাহ তাআলা রাসূলকে এই সূরাটা মক্কায় দিলেন। কোন সময় দিলেন? যে সময় রাসূলের উপরে মানে গালিগালাজের মানে চূড়ান্ত রূপ যখন ছড়াচ্ছিল ওই কাফের মুশরিকরা, আমার নবীজিকে গালিগালাজ দিয়ে রাসূলকে বিরক্ত করে রাসূলকে হতাশ করার অপচেষ্টা যখন করছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা রাসূলকে সান্ত্বনা দিয়ে এই সূরাটা নাজিল করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। পাগল কাকে বলে? যার কথা স্বাভাবিক হবে না। পাগল কাকে বলে? যার আচরণ স্বাভাবিক হবে না। পাগল কাকে বলে? যার খাওয়া দাওয়া ঘুম স্বাভাবিক হবে না। আমার নবীজির মধ্যে কি এমন কিছু ছিল? এমন কিছু ছিল? গোটা পৃথিবীর সেরা ব্যক্তিত্ব হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূলকে পর্যন্ত পাগল বলা হলো, জাদুঘর বলা হলো, রাসূলকে বলা হলো জিনে ধরা ভূতে ধরা একজন মানুষ। এরকম করে রাসূলকে নির্বংশ বলা হলো, লেজকাটা বলা হলো, বহু গালিগালাজ রাসূলকে শুনতে হয়েছে। কিন্তু আমার নবীকে সান্ত্বনার জন্য প্রস্তুত ছিলেন কে? আমার আপনার জীবনেও সান্ত্বনা আমরা কারো নিতে চাই না। আমার আপনার জীবনের সান্ত্বনাও কে? আসতে বলবেন না কে? দেখেন আল্লাহ কি সুন্দর করে সান্ত্বনা দিচ্ছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার বান্দারা, আমার রহমত থেকে তোমরা নিরাশ হও না। কত গুনাহ তুমি করেছ, তোমার গুনাহ যত বড়, আমার রহমত তার চাইতে অনেক অনেক বড়। আমি তোমার সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। মুমিন জীবনে কোনো হতাশা নেই। ইমানদার কখনো হতাশ হতে পারে না। যে হতাশ হবে তার ইমান ঠিক থাকবে না। যেমন হতাশার গ্লানি নিয়ে সম্প্রতি একজন সুইসাইড করে নিজের পিস্তল, যেটাকে সে সিকিউরিটির জন্য রেখেছিল, সেই পিস্তল দিয়ে নিজেই তার নিজের জীবনকে কি করলো? শেষ করে দিল। এটার কারণ হচ্ছে হতাশ। এটার কারণ কি? হতাশা। আত্মহত্যা করা কি শুধু হারাম না বড় হারাম? শুধু গুনাহ না কবিরা গুনাহ? শুধু গুনাহ না জঘন্য গুনাহ? লা তাকতুলু আনফুসাকুম, নিজেকে হত্যা করো না। ফাসাউফা নুসলিহি নারা, যদি করো তোমাকে জাহান্নামে ঢুকতে হবে। এটা কার কথা? আল্লাহর কথা। সম্মানিত ভাইয়েরা, আমরা জেনেছি, সে দেখেছি, আমিও দেখেছি, ঠান্ডা মাথায় নিজের জীবনটা দিয়ে দিচ্ছে। ধানমন্ডির বাসিন্দা, না খেয়ে থাকা মানুষ নাকি? ধানমন্ডির বাসিন্দা, উন্নত বাড়ি, উন্নত গাড়ি, উন্নত পরিবার, হাই সোসাইটি, এলিয়েট শ্রেণী, ছেলে অস্ট্রেলিয়া থাকে, মেয়ে একটা জাতীয় ব্যক্তি, নায়কের স্ত্রী, সব দিক থেকে তো ছিল ভালো। এত কিছু থাকার পরও জীবনটা কেন তাকে দিতে হলো? এর মূল কারণ হলো হতাশা। এর মূল কারণ কি? হতাশা। ইসলামকে না জানা, ইসলামকে না বোঝা। আবার মরার আগ দিয়ে বলতেছে কালিমা তৈয়ব, কালিমা পড়েও মরতেছে, মানে মদ খাচ্ছে কিন্তু বিসমিল্লাহ খায়, জেনা করবে বিসমিল্লাহ বলবে, এটা কেমন কথা? সুদ খাবে বিসমিল্লাহ বলবে, এটা কেমন কথা? সম্মানিত ভাইয়েরা, এই আত্মহত্যা ইসলামে হারাম করা হয়েছে। আবার পৃথিবীর এমন কিছু কিছু দেশ আছে যে দেশে আত্মহত্যা করা জায়েজ। যেরকম একটা দেশ আছে হলো সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের কোন নাগরিক যদি বলে আমি আত্মহত্যা করব, রাষ্ট্রকে বলবে, রাষ্ট্রের লোকজন পয়জন নিয়ে চলে আসবে, তার শরীরে পয়জন ঢুকাই দেবে, ইনজেকশন করে দেবে, সে মারা যাবে, তার ডেড বডি নিয়ে সমাহিত করে দেবে। আত্মহত্যার যে রেকর্ডের দিক থেকে মুসলমান দেশে রেকর্ড নাই। সবচেয়ে বেশি রেকর্ড হলো ইউরোপ আমেরিকাতে। ইউরোপ আমেরিকাতে আত্মহত্যার রেকর্ডটা বেশি। কেন জানেন? হতাশা। এখান থেকে প্রমাণ হলো ইউরোপ আমেরিকার টাকার কি কোনো অভাব আছে? বলেন, টাকার কোনো অভাব আছে? কিন্তু আত্মহত্যা কেন বেশি করছে? এর মূল কারণ হলো তাদের ব্যক্তিগত জীবনে ইসলাম নাই। কি নাই বলেন? কি নাই? কি নাই? ইসলাম নাই। এবং তাদের জন্য একটা যে আদর্শ দরকার, একজন ব্যক্তিকে যে ফলো করা দরকার, সেই ব্যক্তি তাদের নাই। কিন্তু আমাদের জন্য ইসলাম আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমাদের মডেলও আছে না নাই? আমাদের মডেল কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা সুন্দর করে সেই নবীজির সিরাতকে সামনে রেখে সূরাতুল কালামের শুরুতে রাসূলকে সান্ত্বনা দিয়ে বলছেন, হে রাসূল, চিন্তা করবেন না, আমি তো আছি। আমরাও চিন্তা করব না, আমার কে আছেন? আসতে বলবেন না, কে আছেন? আল্লাহ যার আছে তার কোনো টেনশন নাই, আর যার আল্লাহ নাই তার কিছুই নাই।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা রাসূলকে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনাকে যে যা বলে বলুক, মনক্ষুণ্ণ হওয়ার কোনো দরকার নাই। আপনি কখনো মনমরা হবেন না, আপনি কখনো পাগল নন, উন্মাদ নন। আমি আপনাকে যা দিয়েছি পৃথিবীর কাউকে তা দান করি নাই, সীমাহীন নিয়ামত আমি আপনাকে ধন্য করেছি। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলুন আল্লাহু আকবার। ছোট্ট সূরার মধ্য দিয়ে রাসূল কি সীমাহীন নিয়ামতের ঘোষণা দিয়ে দিলেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। রাসূলকে যা দেওয়া হয়েছে পৃথিবীর কাউকে তা দেওয়া হয়েছে নাকি? দেওয়া হয়নি। এত সম্মান, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন। আমার বন্ধুগণ, আমার নবীজির জন্ম এই পৃথিবীতে যখন হলো, মা আমেনা বলেন, আমার শিশু যখন আমার গর্ভে যখন ছিল, 2 মাস 3 মাস যখন হয়ে গেছে, আমার শিশু দুনিয়াতে আসেই নাই। আমি যখন শিশুটা পেটে নিয়ে যখন রাস্তায় বের হতাম, যে রাস্তা দিয়ে যেতাম 2-3 মাইল লম্বা জুড়ে সব সুগন্ধে ভরপুর হয়ে যেত। মা আমেনার শাশুড়ি আমার নবীর দাদি ছেলে বউকে ডাক দিয়ে বলতেন, আমেনা শোনো, তুমি তো বিধবা মহিলা, তোমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, তোমার তো পারফিউম ব্যবহার করে বাইরে যাওয়া ঠিক নয়, তোমার গা থেকে এমন সুগন্ধি আসে কেন? মা আমেনার সঙ্গে সঙ্গে বলতেন, আমার শাশুড়ি আম্মা, আমি আমার স্বামীকে হারানোর পর আমি কোনো প্রকার সাজসজ্জা করি না, আমার গায়ে কোনো প্রকার পারফিউমও লাগাই না, কোনো আতর সুরমাও লাগাই না, কিন্তু আমার শিশু যখন আমার গর্ভে এসেছে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কোথাও গেলে পরে 2-3 মাইল লম্বা সুগন্ধে ভরপুর হয়ে যায়।
আমার নবীজি মা আমেনার গর্ভে যখন ছিলেন, মা আমেনা বলেন, যখন তিনি কোন কূপের ধারে গিয়ে কূপ থেকে পানি তুলতে যেতেন, বালতি তার শুধু কূপের সামনে নিলে পরেই নিচের পানিগুলো উপরের দিকে উতলে উতলে আসতো, দড়ি লাগতো না, আলতো করে উপর থেকে তিনি বালতি দিয়ে পানি তুলে নিয়ে আসতেন। বান্ধবীরা বলতো, আমেনা, আমাদের পানি তুলতে কত কষ্ট হয়ে যায় তুমি যখন না থাকো, অতএব তুমি যখন পানি তুলতে আসবে আমাদেরকে জানাবে, তোমার বদৌলতে আমাদের কষ্ট করে পানি তোলার প্রয়োজন হবে না। আমার নবীজির বরকত কত! সেই বরকতের নবী আমার নবী, সে রাসূলকে নিয়ে আজকে আমাকে আলোচনা করতে বলা হয়েছে। তার চরিত্র, তার মাধুর্য, তার সৌন্দর্য অল্প সময় আমি কেমনে বলবো, তবে কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। 7টি বিষয়, 8টি বিষয় আমি তুলে ধরতে চাচ্ছি আমার নবীজির চরিত্রের মাধুর্য সমূহ। এক নম্বর হলো উন্নত চরিত্র। কি চরিত্র বলেন? উন্নত চরিত্র। নাম্বার 2 হলো তিনি ছিলেন চরম সত্যবাদী। কৌতুক করেও জীবনে কখনো মিথ্যা বলেছেন এমন কোন রেকর্ড তার জীবনে ছিল না। যদি প্রশ্ন করা হয় এই দুনিয়াতে জীবনে যার মুখ থেকে একটা অযাচিত মিথ্যা কথা বের হয় নাই, একজন মানুষের নাম তখন লিখতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া মা কানা লিনাবিয়্যিন আন ইয়াগুল। আমার নবীজি বেহুদা বাজে কোনো কথা জীবনে বলেছেন এমন কোন রেকর্ড ছিল না। আমার বন্ধুগণ, নাম্বার 2 হলো তিনি ছিলেন অত্যন্ত নির্ভীক, সাহসী মানুষ ছিলেন, ভীত কোনো ভাব তার মধ্যে ছিল না, অনড় চিন্তার মানুষ ছিলেন তিনি। আল্লাহ তাআলা সুন্দর করে তার ব্যাপারে বলছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আলোচনা শুনতে কি কষ্ট হচ্ছে আপনাদের? কেমন একটু নড়াচড়া নড়াচড়া ভাব মনে হচ্ছে না? কষ্ট হচ্ছে না তো? জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা, কেমন নির্ভীক তিনি ছিলেন দেখেন। আমি যখন মক্কায় যাই, আমি যখন মদিনায় যাই, ম্যাক্সিমাম টাইম আমি খরচ করি আমার নবীজি কোন কোন জায়গায় দিয়ে হেঁটেছেন, কোন কোন জায়গায় তিনি অবস্থান করেছেন। জাবালে সুরে চলে যাই, জাবালে নূরে চলে যাই, বদরে চলে যাই, উহুদে চলে যাই, তাবুকে চলে যাই, তায়েফে চলে যাই, বনু সাদে চলে যাই। নবীজির স্মৃতি ধন্য এই সমস্ত জায়গাগুলো থেকে বহু ইতিহাস আছে, বহু স্মৃতি চলে আসে। আমার ভাইয়েরা, আমার নবীজির জীবনের সবচেয়ে একটি কঠিন সময় পার হয়েছিল যে রাত্রিতে আমার রাসূলকে হত্যার পরিকল্পনা করেছিল। আমার নবীর জিন্দেগীর সবচাইতে বড় ভয়ানক রাতটা পার হয়েছে সেই রাত। আমি যখন ভাবের চিন্তায়, যখন আমি রাসূলকে নিয়ে ভাবনার চিন্তার জগতে চলে যাই, বিশ্ব নবী কেমন করে সেই রাতটা পাড়ি দিয়েছেন, কি অনড় চিন্তার মানুষ ছিলেন তিনি। কেউ নাই, আমার নবীজি ঘর থেকে বের হচ্ছিলেন হিজরতের রাতে। আমার নবীজি ঘর থেকে বের হতে নিয়ে চিন্তা করলেন, হঠাৎ করে বের হচ্ছে, আমার সঙ্গে মক্কাবাসীর কত লেনদেন আছে, এই লেনদেনগুলো না বুঝাই দিলে আমার আল আমিন খেতাবটা নষ্ট হয়ে যাবে। আস্তে করে আলীকে ডাক দিয়ে বলেন, আলী রে, খাতা কলম হাতে না, মক্কার মানুষ আমাকে মারতে চায়, কিন্তু আমি তো আমানতের খেয়ানত করতে পারবো না। সকাল যখন হয়ে যাবে আমার শত্রুদের হাতে তাদের রেখে দেওয়া টাকা পয়সাগুলো তাদের হাতে ফেরত দিয়ে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। সাইয়েদনা আলীকে ঘরের মধ্যে রেখে দিয়া ঘর থেকে যখন বের হচ্ছিলেন, নির্ভীক চিত্তে বের হচ্ছেন, ভয় দিলের মধ্যে কোনো ভয় নাই, কারণ যার দিল আল্লাহর ভয় থাকে কোনো ভয় পৃথিবীর তাকে টলাতে পারবে না। আল্লাহ তাআলা সুন্দর করে বান্দাকে বলছেন।